আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত বাখাল বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের মাঝে এমন তিনটি ছোটো কাজ নিয়ে আলোচনা করব, যেগুলো করলে আপনার পাখি মাত্র 10 দিনের মধ্যে ডিম দেওয়া শুরু করে দিবে। আজকের এই ভিডিওতে আমরা যে প্রথম যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো পাখিকে সুষম খাবার সরবরাহ করা। পাখির প্রজননের সময় পাখির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো ভিটামিন এবং প্রোটিন জাতীয় খাবার। আর বাজরিগার পাখির ক্ষেত্রে আপনি প্রোটিন এবং ভিটামিনের জন্য দিতে পারেন শাকসবজি, ধনিয়া পাতা, সফট ফুড, এগ ফুড। যেভাবে সফট ফুড বানিয়ে দিলে পাখি অনেক মজা করে খায় এবং সফট ফুডে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন। সফট ফুডের সাথে অনেক কিছু অ্যাড করা যেতে পারে, সেগুলো অ্যাড করলে পাখির প্রোটিন ও ভিটামিনের কোনো ঘাটতি হয় না। এই খাবারগুলো পাখির শরীরকে শক্তিশালী করে এবং ডিম দেওয়ার জন্য প্রস্তুত করে। মনে রাখবেন, যখন পাখির প্রোটিন ও ভিটামিনের কোনো ঘাটতি থাকবে না, তখন পাখি এমনি এমনি ডিম দিবে। দ্বিতীয় যে বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করবো সেটা হলো পাখির জন্য পর্যাপ্ত পরিমাণ জায়গা তথা সাইজ অনুযায়ী খাঁচা, যে খাঁচাতে পাখি সুন্দর করে ব্রিডিং করতে পারবে। খাঁচার ঠিক কর্নারে আমাদের একটি পাতিলকে জিআই তার ব্যবহার করে খুবই সুন্দর করে ঢিলা করে বেঁধে দিতে হবে। এরকম ঢিলা নয় যে পাতিলটি খুলে পড়ে যাবে, এরকম করে বাঁধতে হবে যেন পাখি তার জায়গা থেকে সুন্দর করে আসতে পারে এবং যেতে পারে। পাশাপাশি খাঁচার মাঝখানে একটি লাঠি দিয়ে দিতে হবে যেন এখানে পাখি দাঁড়িয়ে সব কিছু করতে পারে। একটি আরামদায়ক পরিবেশ আপনার পাখিকে খুশি রাখে এবং ডিম দেওয়াকে সহজ করে দেয়। 3 নাম্বার যে বিষয়টি আজকের এই ভিডিওতে আলোচনা করব সেটা হলো পাখিকে সুন্দর জায়গায় রাখা। পাখিকে এমন জায়গায় রাখতে হবে যেখানে কোনো আওয়াজ বা শব্দ নেই, মানুষের আনাগোনা কম এবং পাখিকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তরিত করা যাবে না। আজকের এই ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে আগামী ভিডিওতে অন্য কোনো একটি টপিক নিয়ে।